গ্রেপ্তার করলো? ভাই, আপনি কলার ধরছেন কেন? ভাই, কলার কেন ধরছেন আপনি? কেন কলার ধরছেন? ঠিক আছে, আমরা কেন কি কি করছি? আমরা কি করছি? মামলা করতে চাইতে চাইছি, একজন ফ্যাসিস্টের পক্ষ নিচ্ছে ওসি, এই ওসি পুলিশ একজন ফ্যাসিস্টের পক্ষ নিচ্ছে। আমরা মামলা করতে চাইতে চাইছি, ঠিক আছে? এখানে আওয়ামী লীগের আ- আ- আওয়ামী লীগের ফ্যাসিস্ট লোকে আছে, কিন্তু তাকে গ্রেপ্তার করতেছে না। তারা আমাকে থানায় উঠেছে, মারছে আমাকে, কলার ছিঁড়ে ফেলছে। আপনাদের ক্যামেরা অন রেকর্ড, এই দেখেন কলার ধরে আছে এখন উনি। দেখেন উনি কলার ধরে রাখছে এখন এখন আপনার বিরুদ্ধে অভিযোগ কি? হ্যাঁ, কি অভিযোগ? আমার বিরুদ্ধে অভিযোগ, আমি এখানে ফ্যাসিস্টদেরকে গ্রেপ্তার করার জন্য ওনাদেরকে ভোট করছি, আর কিছু না। আমাদের আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ, আমার অভিযোগ আমাদের বিরুদ্ধে।
দর্শক, আমরা সরাসরি ধানমন্ডি থেকে সরাসরি আপনাদের সঙ্গে যুক্ত রয়েছে।
বিভিন্ন সময় আমরা আমাদের কাছে যে নিউজ আছে, সে বিভিন্ন সময় শেখ মুজিবের শেখ এই শেখ মুজিবের যত বইগুলো আছে, ঠিক আছে, সব বইগুলো সে পাবলিশ করেছে এবং খুনি হাসিনার সাথে তার খুব ভালো খুব ভালো একটা সম্পর্ক ছিল। এবং সে এখন পর্যন্ত এই আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই এই- এই মুভমেন্ট কিভাবে সে বানচাল করা যায় তার জন্য সে এখন পর্যন্ত প্ল্যান করে যাচ্ছে কেন বসে।
টাকা খেয়ে আসলেন? ব্যাংকে টাকা নিয়ে আসছেন?
খেয়ে আসলেন আপনি বলতেছেন,
না না, টাকা
আপনি মনে হয় যে টাকা খেয়ে আসছেন।
খেয়ে আসলেন আপনি বলতেছেন।
না, আপনি কেন এখানে কথা বলতেছেন এভাবে?
ওনাদের উপরে চলে গেছে।
আপনি ওসি, আপনি গ্রেপ্তার করলেন না কেন?
আমি গ্রেপ্তার করব না, আমি গ্রেপ্তার করব না, তার নামে মামলা নাই, তার নামে মামলা নাই, তার নামে কোনো মামলা নাই।
আপনি গ্রেপ্তার করলেন না কেন? আমি বলছি, আমি বলছি, আমি বলছি, ভাই প্লিজ আপনি কথা বলেন না। আপনার সঙ্গে কথা বলছি আমি? আপনার সঙ্গে কথা বলছি, আপনার সঙ্গে কথা বলছি। মামলা আমি করবো, আপনি গ্রেপ্তার করেন। মামলা আমি করবো, গ্রেপ্তার করেন।
আগে মামলা করেন যান আপনি, আপনি আগে মামলা করেন।
আপনি এখন গ্রেপ্তার করলে আপনার মামলা করবো। আপনি মামলা, আপনার মামলা আমরা করে দিব। আপনি তো গ্রেপ্তার করছেন না কেন?
আপনারা কেন তাকে ফাইন্ড আউট করতে পারেন? আমরা কেন তাকে ফাইন্ড আউট করছি?
যদি পালাই যায় মামলা করার আগে পালাই যায়।
আপনারা কেন তাকে ফাইন্ড আউট করতে পারেন এতদিন ধরে?
আমার সিনিয়রে বলছেন না, ওকে গ্রেপ্তার করা যাবে না।
আমি বলিস, আমি মামলা করার, আমি মামলা করার মামলা করব।
কে বলছে? কমিশনার বলছে?
আমার সিনিয়রে বলছে, বলেন আপনি যার সাথে কথা বলার বলেন,
কমিশনার বলছে আপনাদের? না, আমরা কারোর সাথে কথা বলবো না। আমি আপনাকে বলি, এখান থেকে যদি আমরা কোনো সিনক্রেট করতেছি না, আমরা কোনো সিনক্রেট করতেছি না।
এখানে কোনো সিন ক্রিয়েট করবেন না, যদি করেন কিন্তু আমরা আইন প্রয়োগ করবো। কিন্তু
আমি কি কোনো সিনক্রেট করছি আপনার সাথে?
আমরা আপনার, আপনি আইন কি করবেন?
এক মিনিট, আমি কি আপনার সাথে কোনো সিনক্রেট করছি এখানে?
আপনি তো নিজেরাই মেরুদণ্ডহীন মানুষ।
আমি কি আপনার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা একটি জিনিস লক্ষ্য করেছি, সেনাপ্রধান শাহাবুদ্দিন চুপ্পু এবং শেখ হাসিনার দোসর যারা আছে উপদেষ্টা পরিষদ সহ সবাই ঘোলাবাটা করছে বাংলাদেশের প্রশাসনকে, বাংলাদেশকে এবং দেশের অভ্যন্তরীণকে। আপনারা জানেন গতকালকে সেনা ক্যান্টনমেন্টে, সেনা ভবনে মিটিং হয়েছে এবং সেটা রৌদ্রতার বৈঠক হয়েছে। ইতিমধ্যে আমরা যেটা আপনাদেরকে আজকে দেখাবো সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। সে বিষয়টি হচ্ছে আসলেই কি সেনাপ্রধান শেখ হাসিনাকে আনতেছে, আসলে কি হচ্ছে, কি হবে এবং বাংলাদেশের পরিস্থিতি কি হচ্ছে। আজকে আমরা যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি সেটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতারা, দায়িত্বশীলরা, তারা আজকে ফ্যাসিস্টদেরকে আটকাতে বলছে, উল্টো পুলিশ তাদেরকে আটকিয়েছে। কিন্তু কেন? এই বিষয়কে তাৎপর্যপূর্ণ মনে করে আজকের বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আজকে আপনার পুরো ভিডিওটি দেখবেন, আপনারা অবশ্যই দেখবেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করবো যে শেখ হাসিনা কিভাবে চক্রান্ত করছে, বাংলাদেশের মানুষের কিভাবে ভূগোল পড়াচ্ছে সেনাপ্রধান শাহাবুদ্দিন চুপ্পু এবং এই যে আসিফ নজরুলরা সহ যে কাজগুলো করছে, প্রথম আলো, ডেইলি স্টার সহ যারা বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করছে রয়ের চঞ্চল চৌধুরী সহ বিস্তারিত আলোচনা আজকে দেখতে পাবেন। কারণ আমি যে বিষয়গুলো এখন বুঝতে পারছি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি সে বিষয়টি হচ্ছে আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা আওয়ামী ফ্যাসিস্টকে, ফ্যাসিজমকে আটকাতে বলছে হক্কানি গ্রুপের বা প্রকাশনের মালিক গোলাম মোস্তফাকে, তাকে না আটকিয়ে পুলিশ উল্টো তার সাথে বৈঠক করে ফিরে এসেছে। এবং আপনারা দেখেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা বলছে যে আপনারা কি টাকা খেয়েছেন, আপনাদের ব্যাংকে কি টাকা আছে, আপনারা কেন তাকে ধরছেন না? তার বলছে যে তার বিরুদ্ধে মামলা নেই। আরে নুসরাত ফারিয়াকে ধরছে, তার বিরুদ্ধে মামলা হয়েছে, আর এত বড় একটা ফ্যাসিস্ট ষোলো বছর ধরে ফ্যাসিস্টের পা চেটেছে, তার বিরুদ্ধে মামলা নেই, তার বিরুদ্ধে কোনো এলিগেশন নেই, একে ধরা যাবে না, এর বিরুদ্ধে মামলা নেই, এই ধরনের কথা বলতে পারলো কি করে? যারা নিষিদ্ধ সংগঠনকে এখনো পর্যন্ত ধরছে না, সেনাপ্রধান কি ইঙ্গিত দিচ্ছে, বাংলাদেশ কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে, এই বিষয়গুলো আপনারা আজকের ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, দেখতে থাকুন আজকের পুরো ভিডিও চিত্র।
সবগুলো বিয়ে করেন পর্যন্ত টাকা কেন গ্রেপ্তার করলো? এই, আপনি কলার ধরছেন কেন? ভাই, কলার কেন ধরছেন আপনি? কেন কলার ধরছেন? ঠিক আছে, আমরা কেন কি করছি? আমরা কি করছি? মামলা করতে যেতে চাচ্ছি, একজন ফ্যাসিস্টের পক্ষ নিচ্ছে ওসি। এই ওসি পুলিশ একজন ফ্যাসিস্টের পক্ষ নিচ্ছে। আমরা মামলা করতে যেতে চাচ্ছি, ঠিক আছে? এখানে আওয়ামী লীগের আওয়ামী লীগের ফ্যাসিস্ট ঢুকে আছে।
মামলা যাব।
এই বসো, যতক্ষণ পর্যন্ত উনি যতক্ষণ পর্যন্ত এই ওনাকে গ্রেপ্তার না করবে ততক্ষণ হ্যাঁ, অ্যারেস্ট করেন।
আমরা মামলা দিতে যাচ্ছি তো, যাবেন যাবেন, আমি যাচ্ছি, দেখেন আমি যাচ্ছি মামলা দিতে।
মামলা করতে যাচ্ছে তো। সবগুলো বিয়ে করেন। মামলা করতে যাওয়ার এক পর্যন্ত টাকা কেন গ্রেপ্তার করলো? এই, আপনি কলার ধরছেন কেন? ভাই, কলার কেন ধরছেন আপনি? কেন কলার ধরছেন? ঠিক আছে, আমরা কেন কি করছি? আমরা কি করছি? মামলা করতে যেতে চাচ্ছি, একজন ফ্যাসিস্টের পক্ষ নিচ্ছে ওসি। এই ওসি পুলিশ একজন ফ্যাসিস্টের পক্ষ নিচ্ছে। আমরা মামলা করতে যেতে চাচ্ছি, ঠিক আছে? এখানে আওয়ামী লীগের আওয়ামী লীগের ফ্যাসিস্ট ঢুকে আছে, কিন্তু তাকে গ্রেপ্তার করতেছে না। তারা আমাকে থানায় উঠেছে, মারছে আমাকে, কলার ছিঁড়ে ফেলছে। আপনাদের ক্যামেরা অন করে দেখেন, কলার ধরে আছে এখন উনি। দেখেন উনি কলার ধরে আছে এখন। আপনার বিরুদ্ধে অভিযোগ কি? হ্যাঁ, কি অভিযোগ? আমার বিরুদ্ধে অভিযোগ, আমি এখানে ফ্যাসিস্টদেরকে গ্রেপ্তার করার জন্য ওনাদেরকে ভোট করছি, আর কিছু না। আমাদের আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ। আমার অভিযোগ, আমাদের বিরুদ্ধে
বুঝি নাই? আচ্ছা ঠিক আছে, আমি তোমার ভাতার ব্যবস্থা করতেছি।
হ্যাঁ, ধরেন ভাই, আপনারা কেউ এখানে থাকবেন না, কেউ এখানে থাকবেন না, কেউ এখানে থাকবেন না, প্লিজ।
এখানে ভিতরে এই ফ্যাসিস্টের সঙ্গে আলাপ আলোচনা করতেছে, তারা কি আলাপ আলোচনা করতেছে আমরা জানি না। আমাদেরকে ফোন দিয়ে তারা বলে যে আমরা এখান থেকে সরে যাই, তারা যেহেতু তার নামে কোনো মামলা নাই, আমরা এখান থেকে সরে গেলে আমরা ওরা ইনভেস্টিগেশন করে পরবর্তীতে তারা নাকি মামলা করবে, এরকম একটা তদন্ত চলতেছে। তো আমরা এখান থেকে যখন জানতে পারছি যে ফ্যাসিস্টের দোসর, তাদের যতগুলো অপকর্ম আমাদের কাছে আছে, এই অপকর্ম থাকার পরে তাকে যতক্ষণ না পর্যন্ত গ্রেপ্তার করা হবে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান নিব। হ্যাঁ, ছবি আছে, শুধু ছবি না, এবং কি তাদের যত অপকর্ম সেই অপকর্মগুলো আমাদের কাছে আছে। আমি আপনাদেরকে তার কিছু ছবি দেখাচ্ছি। এই যে তার মোড়ক মোড়ক উন্মোচন করা কিছু ছবি দেখেন, এই যে সে এখানে কিছু মোড়ক উন্মোচন করেছে, শেখ হাসিনার সাথে সে মোড়ক উন্মোচন করছে।
শহীদ হাসিমার বাংলায়,
এই যে গোলাম মোস্তফা মাস্ক পরা, এই যে দেখেন গোলাম মোস্তফা যত মোড়ক উন্মোচন, এখানে দেখেন কতগুলো ছবি তার আছে। শুধু ছবি দিয়ে কাউকে আমরা বিচার করি না, সে এখানে দোষর ছিল কিনা, সে অপকর্মগুলো করছে কিনা, সেটা হচ্ছে আমাদের মূল আমাদের মূল কথা। এই হচ্ছে কথা।
মীর মুগ্ধের বাংলায়।
দর্শক, আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আওয়ামী লীগের সাথে সম্পৃক্ততা রয়েছে হাক্কানি প্রকাশনীর মালিক গোলাম মোস্তফার। এমন অভিযোগে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা তারা এখানে এসে তারা বাসার সামনে তারা কিন্তু স্লোগান দিচ্ছেন এবং তারা স্লোগান দিচ্ছেন ফ্যাসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না বলে কিন্তু তারা বারবার স্লোগান দিচ্ছেন। আমরা সেই চিত্র আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আমরা যখন জানতে পারি যে এরকম একজন ব্যক্তি গত ষোলো বছর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম করে নানা বই উন্মোচন করছে, নানা বই তৈরি করছে, যেগুলো পাবলিক সার্ভিস হিসেবে তারা ছিল, সেগুলো এখতিয়ার কোনো পাবলিক সার্ভিস ছিল নাকি তারা করছে। এখন পর্যন্ত তারা কয়েকটা গুরুত্বপূর্ণ নথি বিক্রি করছে, বিক্রি করার দায়িত্ব তাদেরকে কেউই দেওয়া হয়নি, এটা সরকারি নথি। তো আমরা এগুলো অনেক কিছু ভিডিও
আচ্ছা, একটু বলবেন আসলে এখানে কি সম্পৃক্ততা পেয়েছেন আওয়ামী লীগের সাথে এবং কেন আজকে এই অভিযান?
আচ্ছা, আমরা এখানে অভিযান চালানোর জন্য আসি নাই, আমরা এসেছি এখানে। আমরা কয়েকদিন আগে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ইদানিং আমাদের এই এই এরিয়াগুলো ধরে, যেমন মোহাম্মদপুর, ধানমন্ডি, তারপর আদাবর, শেরেবাংলা, এইসব এলাকাগুলোতে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের তৎপরতা বেশি এবং আওয়ামী লীগ মিছিল মিটিং করতেছে, মিছিল করতেছে বারবার, ঝটিকা মিছিল করতেছে। এই মিছিলগুলো আসলে তারা এক মিনিট দুই মিনিট ধরে করতেছে, সেটা সেটার কারণ হচ্ছে তারা আমাদেরকে থ্রেট দিচ্ছে এবং এই যে মিছিলগুলো করতেছে তাদের কাছে গিয়ে আর্থিকভাবে আর্থিকভাবে সহযোগিতা করতেছে আওয়ামী লীগের বিভিন্ন দোসররা। তাদের মধ্যে একজন দোসর এখানকার এই যে হক্কানি গ্রুপের মালিক, সে আমরা দেখে দেখেছি বিভিন্ন সময় আমরা আমাদের কাছে যে নিউজ আছে সে বিভিন্ন সময় শেখ মুজিবের শেখ শেখ মুজিবের যত বইগুলো আছে, ঠিক আছে, সব বইগুলো সে পাবলিশ করেছে এবং খুনি হাসিনার সাথে তার খুব ভালো খুব ভালো একটা সম্পর্ক ছিল এবং সে এখন পর্যন্ত এই আমাদের বৈষম্য ছাত্র আন্দোলন এই এই মুভমেন্ট কিভাবে সে বানচাল করা যায় তার জন্য সে এখন পর্যন্ত প্ল্যান করে যাচ্ছে এখানে বসে বসে। আমরা চাচ্ছি তাকে খুব দ্রুত গ্রেপ্তার করা হোক, কিন্তু প্রশাসন আমাদেরকে নানান ধরনের তার বাহানা দেখেছে, নুসরাত ফারিয়ার ইস্যু টানতেছে, অমুকের ইস্যু টানতেছে, তমুকের ইস্যু টানতেছে। নুসরাত ফারিয়াকে একটা গ্রেপ্তার করা এটা প্রশাসনের ছিল একটা নাটক। সেই নাটকটার কারণ হচ্ছে নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার করলে মানুষজন বলবে যে না, এরকমের বিতর্কিত মানুষজন কোনো গ্রেপ্তার করা যাবে না, এই একটা নাটক।